সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি। ছোট্ট একটা চাকরি নোটিফিকেশন নিয়ে আসলাম, কারণ আমাদের ত্রিপুরাতে বেকারের সংখ্যা অনেক বেশি। তাই এখন থেকে চেষ্টা করবো যে কোনো নোটিফিকেশন আসুক আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। ছোট্ট থেকে বড় যতগুলো নোটিফিকেশন আসবে চাকরির, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আজকের হচ্ছে এটা একটা ইঞ্জিনিয়ারের একটা পোস্ট। যারা ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং করে আছেন আপনাদের জন্য কিন্তু একটা ভালো একটা নোটিফিকেশন এসেছে। সেটা হচ্ছে দেখুন, এখানে রিকোয়ার্ড হচ্ছে রেপুটেড কনস্ট্রাকশন এজেন্সি, একটা কনস্ট্রাকশন এজেন্সি কিন্তু এখানে রিকোয়ার্ড নিচ্ছে ইয়াং, ঠিক আছে, required young energetic civil engineer for new construction site. এখানে একটা নিউ কনস্ট্রাকশন কনস্ট্রাকশন সাইটের জন্য এখানে young energetic civil engineer for new construction site at কোথায়? বিশ্রামগঞ্জ এবং উদয়পুর। বিশ্রামগঞ্জ এবং উদয়পুরে কিন্তু তারা নিচ্ছে। হ্যাঁ, তো যারা ইন্টারেস্টেড, আপনারা যারা ইন্টারেস্টেড আছেন, ইঞ্জিনিয়ার যারা আছেন, B A B E diploma civil having experience more than two years, এখানে দুই বছরের কিন্তু এক্সপিরিয়েন্স লাগবে ইন কনস্ট্রাকশনে, ঠিক আছে, of building work, may apply through post box. তো যদি আবেদন করতে হয় তাহলে পোস্ট বক্সের মাধ্যমে এই যে one one sixty post box one sixty eight এই নাম্বারে সাত দিনের মধ্যে, আজকে থেকে সাত দিনের মধ্যে আপনাদেরকে এটা অ্যাপ্লিকেশন করে নিতে হবে। ছোট্ট একটা ভিডিও দিলাম, যারা ইঞ্জিনিয়ারিং করে আছেন এবং দুই বছরের আপনাদের এখানে এক্সপিরিয়েন্স রয়েছে, এটাতে চাইলে আপনারা আপনারা চাইলে এটাতে ট্রাই করতে পারেন, অ্যাপ্লিকেশন করতে পারেন, ঠিক আছে। তো যারা নতুন দর্শক আমার ভিডিওতে দেখছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার চ্যানেলে প্রতিনিয়ত আপনাদেরকে এরকম জবস আপডেট এবং বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি করানো হয়। তো অবশ্যই চ্যানেল নতুন যদি হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।